আগরতলা পৌর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজ কর্পোরেটর অভিষেক দত্ত নিজ উদ্যোগে গর্ভবতী মহিলাদের পুষ্টিকর খাবার প্রদান করেন। গর্ভবতী মাতাদের পুষ্টিকর খাবার কর্মসূচিতে আজ দেখা যায় যে আঠারো নম্বর ওয়ার্ডের সমস্ত গর্ভবতী মহিলাদের এই খাবার প্রদান করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। যেহেতু সতেরো তারিখ থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে একাধিক কর্মসূচি, তার মধ্যেই আজ আঠারো নম্বর ওয়ার্ডের তরফ থেকে গর্ভবতী মহিলাদের পুষ্টিকর খাবার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই বিতরণী অনুষ্ঠান থেকে কি বলছেন কর্পোরেটর অভিষেক দত্ত, শোনাবো।
এবারও করছি। তো যেহেতু আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন এবং ওনার আগমনও ঘটবে কদিনের মধ্যে, তো এই আজকের দিনটাকে আমি বেছে নিয়েছি এবং আজকের দিনে আমার অঞ্চলে যারা রেজিস্টার্ড মাদার যারা আছে আমার হেলথ সেন্টারের আন্ডারে, ওদের সকলকে আমি আমার পুষ্টি, আমার সাধ্যমতো পুষ্টিকর খাবার, চাল, ডাল, বিভিন্ন রকমের তেল সবকিছু দিয়েছি, যা পেরেছি সব দিয়েছি, একটা কিট করে সবার কাছে দিয়ে দিয়েছি। তো এটার মূল লক্ষ্য হলো গিয়ে আমাদের এই এলাকার মধ্যে যত গর্ভবতী মাদেরকে একটা প্রাধান্য দেওয়া এবং ওদেরকে উদ্বুদ্ধ করা যে আমাদের হেলথ সেন্টার রেজিস্টার করুক। রেজিস্টার করলে আমরা বিভিন্ন পরিষেবা দিই হেলথ সেন্টারের মাধ্যমে। এবং আপনি জেনে খুশি হবেন যে আমি মোটামুটি দেড় বছর ধরে একটা জিনিসের জন্য ঘুরছিলাম যে একটা হেলথ সেন্টারকে বড় করার এবং বিভিন্ন রকম ফেসিলিটি করার জন্য। এটা টেন্ডার হয়ে গেছে গিয়ে, আর কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে আমার হেলথ সেন্টারের। তো আঠারো নম্বর ওয়ার্ডের যেই আমার খালি জায়গাটা আছে এটার মধ্যে হেলথ সেন্টার ঘটবে এবং বিভিন্ন লোকরা বিভিন্ন মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এসে এখানে পরিষেবা পেতে পারবে। পরম্পরা তো দেখেন আমি এখন কি বলবো, এটা এটা তোমার বৃক্ষ কি তোমার ফলের পরিচয়তে, ঠিক না? তো তোমার বৃক্ষর ফল কেমন ধরে এটা হলো মেইন কথা। তো আমি কাজ করছি, আপনারা বিবেচনা করবেন কি করা যাবে আমাকে নিয়ে। তো আমি আমার কাজটা করে চালিয়ে যাব, আর বাকিটা মানুষ চিন্তা করবে।
আপনারা শুনলেন কর্পোরেটরের বক্তব্য। একদিকে হেলথ সেন্টারে সামান্য বড় করা হয়েছে, অন্যদিকে হেলথ সেন্টারে যারা রেজিস্টার করা রয়েছে যে সমস্ত গর্ভবতী মহিলাদের নাম তালিকাভুক্ত ছিল প্রত্যেককে কিন্তু আজ একটি কিট প্রদান করা হয়। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষেই এই কর্মসূচি বলে জানাচ্ছেন কর্পোরেটর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।